হ্যালো বন্ধুরা, আমি সুমিতা চলে এসেছি তোমাদের সাথে একটুখানি সব কিছু শেয়ার করব বলে। কি কি কাজ করছি, কাজের তো শেষ নেই। এক জায়গায় বেরিয়েছিলাম, এলাম, আসতে না আসতেই এই দেখো আমি এই সবজিতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাজবো। এই করলা, এই বেগুন, আর এখানে দুটো কুমড়ো, আর এখানে কেটে নিয়েছি কুদরি আলু, এখানে কটা লঙ্কা, লাল লঙ্কা নিয়েছি, ওগুলোকে বাটবো। আর এই যে ডোনার জন্য এই স্যুপ বানাবো চিকেন দিয়ে। আর এইটা পুঁই শাক করবো নিজের গাছেরই। এই যে পুঁই শাকটা আমি এখনও বের করিনি, এখানে রয়েছে। আর এইটা হচ্ছে আমার ওই একটা ভাজি করব, বরবটি আলু। ওইখানে তো আমার কড়াই দেওয়াই রয়েছে, সেই কড়াই আমি এক্ষুনি ছাড়তে চলে যাব। দেখো গরমও হয়ে গেছে ছোট্ট কড়াই। এই যে এটা চালু করি, এটা ছেড়ে দিই, কারণ আমার টাইম, আমি প্রচুর প্রচুর টাইমকে কাজে লাগাই, সময়কে কাজে লাগাই। ওই জন্য রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। এদিকে একটা বসিয়েছি, আর এইদিকে হচ্ছে ভাজাটা বসালাম। এবার এইগুলো এখানটায় রাখলাম, হাতটা একটু ধুয়ে নেব। আসো মা আসো। ডোনা ঘোরাঘুরি করছে, ভয় লাগছে। ডোনার এখানে খাবার দাবার আছে, মুখ দেয় না, কিন্তু এখানে লঙ্কাটা রয়েছে না। আবার ডোনাকে স্নান করাবো। দেখবেন একটা জিনিস, ডোনাকে বলবো ডোনা স্নান করবি, ডোনা স্নান করবে, চলো চলো স্নান করাবো, চলো। ওই দেখুন লেজু নাড়াচ্ছে, তার মানে আনন্দ। আসো আসো স্নান করাবো, আসো চলো। ও ঢুকে যাবে, দেখুন ওই দেখুন ঢুকে যাচ্ছে বাথরুমে। দেখুন দেখুন ও স্নান করতে এত ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে ভালোবাসে স্নান করতে। যাবে স্নান করবে? এই যে জল ভরে রেখেছি তোমার জন্য, দেখো এই দেখো ঠান্ডা জল ভরে রেখেছি। জল গরম হয়ে যাচ্ছে তো, তাই জন্য ওর জন্য ঠান্ডা জল ভরে রাখি। দাঁড়াও আমি ওটা একটু নেড়ে দিয়ে আসি, আবার তোমাকে স্নান করাবো, ঠিক আছে শোনা? এবার আমার গ্রসারিও চলে এসছে, কদিক সামলাতে হয় দেখুন বন্ধুরা। এই যে বেগুন ভাজাটা উল্টে দিচ্ছি। আমরা হলাম দশভুজা, আমাদের দশ রকম কাজ একসাথে সামলাতে হয়। দশ রকম মানে সেটা বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। এই যে গ্রসারিটা দেখিয়ে দিচ্ছি এর মধ্যেই। এই দেখুন একটা বড় মিরিন্ডা নিয়ে নিয়েছি। না এটা তোমার খাওয়ার জিনিস নয়। এখানে একটা ডার্ক চকলেট ছিল, সেটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, সেটা হলো এইখানটা। এই ডিপ ফ্রিজে রেখেছি, কারণ ওরা আনতে আনতে না গলে গেছে। এই যে দেখুন চ্যাপটা হয়ে গেছে, এই জন্য আমি এই ডার্ক চকলেটটা এখানটা রেখে দিলাম যাতে শক্ত হয়ে যায়। আর নিয়েছি হচ্ছে অনেক কিছু নিয়েছি। এই ব্রেডটা নিয়েছি, এই ব্রেডটা ময়দা ছাড়া আটার। আচ্ছা ডোনার জন্য তো গাজর নিতেই হয়, তাই জন্য কম করে আড়াইশো গাজর নিয়ে নিয়েছি এই যে। আর নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, আর নিয়েছি এটা একটা সার্ফ, অনেকটা কম দামে পেলাম তাই জন্য নিয়ে নিলাম দু কেজি, এটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি দুধ একটা, আর নিয়েছি দই একটা, একটা তেল, মাস্টার্ড অয়েল, আর একটা নিয়েছি ফ্রোজেন মটর। আগের দিন ফ্রোজেন মটরটা নিয়েছিলাম, খুব ভালো খেয়েছি, এই জন্য আবার একটা নিয়ে নিলাম। তাহলে জিনিস ভালো পেলে আমরা সেই জিনিসকে বারবার নেওয়ার চেষ্টা করি। ওটা শেষ হয়ে গেছে, আবার আজকে একটা নিয়ে নিলাম। যেহেতু ফ্রোজেন, ওটাকে আমাকে রাখতে হবে ডিপ ফ্রিজে। এই যে এগুলো সবই ডিপ ফ্রিজে যাচ্ছে, এটা এটা তাহলে রেখে দিলাম। এবার তো ডোনাকে স্নান করাতে চলে যাবো, ডোনা অস্থির হয়ে গেছে। তাহলে আজকের মধ্যে এই পর্যন্ত, টাটা।